হ্যালো গাইস, আমরা বেরিয়ে পড়লাম একটা নিমন্ত্রণ বাড়ি যাওয়ার জন্য। সেটা হচ্ছে অন্নপ্রাশনের নিমন্ত্রণ। আমার হাজব্যান্ডের বন্ধুর বন্ধু, তার মেয়ের অন্নপ্রাশন ছিল অনেক দূরে। তো ওই যে টোটোতে উঠে পড়েছি, আমরা বাইকে যাইনি, আমরা ট্রেনে যাওয়ার প্রিপারেশান নিয়েছিলাম। টোটোতে উঠে পড়েছি, টোটো থেকে নেমে যে স্টেশনে বসে আছি, মনে হলো কিছু একটা খাওয়ার ইচ্ছা হচ্ছিলো। তো সামনে পাঁপড় দেখলাম, পাঁপড় নিয়ে আমি আর মাম্মাম খেতে লেগে গেছি। এবারটা ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে মাম্মাম তো সাথে সাথে ঘুমিয়ে পড়েছে। ওর পাপাই সারাটা রাস্তা ওকে নিয়ে গেছে, কারণ ও ঘুমিয়ে পড়েছিল। ঘুমিয়েছে দেখো কীরকমভাবে। এই যে আমরা হরিশনগর নেমে পড়েছি, ওখান থেকে কোনো টোটো পাচ্ছিলাম না, তার জন্য ওর বন্ধু এসে নিয়ে গেছে আমাদের ওর বাড়িতে। বাড়িটা একদম বর্ডারের গা ঘেঁষে, কি বর্ডারের ওই পারেই চলে গেছিলো কোনো এক সময়, তো অনেক দূরে। যাই হোক, এই দেখো তার কাটা দিয়ে পুরোটা ঘেরা। ওর বন্ধু এসে আমাদের স্কুটি করে নিয়ে যাচ্ছে। এই যে অবশেষে আমরা সেই অন্নপ্রাশনে এসে পৌঁছালাম। টাটা।